এখন শেখ হাসিনা নাই সর্বত্র শেখ হাসিনার বদনাম তার পক্ষে কোনো কথা বলা যাবে না এই যে আমাদের স্রোতে গা ভাসানোর একটা অভ্যাস এই অভ্যাসটা যতদিন না যাবে ততদিন তো সারা দেশে আমরা নিজের চোখে দেখতে পারব না দলের চোখে দেখতে হবে এবং ওই জোয়ারের পানির মতো দেখতে হবে জোয়ার যেদিকে যায় সেদিকেই দেখতে হবে হঠাৎটা দেখতে পাবো না জীবন গেলেও আমার আপত্তি নাই আমার সাদা সাদা কালোরে রে কালো বলি অনেকে আমাকে বলেন আজকে যারা সরকারি কর্মকর্তা হয়েছেন তারা বলেন যে আপনি ছয় তারিখ ছিলেন আমাদের সাথে পর দিন হয়ে গেলেন হনিদের সাথে আমি বললাম যে না তোমাদের সাথে ছিলাম না তোমরা আমার সাথে ছিল সাবসিকুয়েন্ট এবং তোমরা ছিলে আমার সাথে সাতজন এবং আজকে আমি সেই সেই আমার অবস্থানে ঠিকই আছি আজকে আমি যাদের পক্ষে দাঁড়াচ্ছি হ্যাঁ বাই বাই বা আওয়ামী লীগের এতে কোনো সন্দেহ নাই কিন্তু ফলস মামলা কি আমি তাদের ডিপেন্ড করতে পারবো না অবশ্যই পারবো আর একজন কলিগকে কি আমি ডিপেন্ড করতে পারবো না অবশ্যই পারবো সেই জায়গা থেকে আমি দাঁড়িয়েছি তো আমি এখনো বলি বিচারের জায়গায় আমরা যে যার অবস্থান থেকে বিচার করবো এটা ঠিক না বিচারক বিচারের জায়গা থেকে বিচার করবে আমরা আর্গু করব আমরা দাবি জানাবো আমরা ই করব কিন্তু নিজেরাই আমরা যদি বিচার করি আইন যদি নিজের হাতে তুলে নেই সেটা দুঃখজনক একটা অবস্থা হবে এবং আজকে আপনি দেখেন সত্যিকার অর্থে যেটা কেউ কি কি বলবো যে কেউ কি বলতে পারবে যে আমার নিরাপত্তা আছে আমার কাছে ডাক্তাররা আছে শিক্ষক আছে রিপোর্টার জার্নালিস্টরা আছে লেখকরা আছে আমি তো আইনজীবীরা অসংখ্য আইনজীবী সারা বাংলাদেশ প্রত্যেকটা বার প্রত্যেকটা জেলায় আইনজীবীরা এখন আইনজীবীরা যদি কোনো দল করে থাকে বা কেউ কেউ সমর্থন করে থাকে সেইটাকে আপনি দোষে ধরবেন না খুনি ধরবেন এখন আপনি খুন কেস দিচ্ছেন প্রায় দুইশো পাঁচটার উপরে বোধ হয় শেখ বৃদ্ধ আমার মনে হয় যে কম বেশি দুইশো পাঁচটা খুন কেস আছে তো এই এর সাথে লালমনিরহাট থেকে আমার কাছে লয়ার ছিল তারা এই খুন কেসের আসাম ঠাকুরগা থেকে আসছিল তারা এই খুন কেসের আসাম খুন এসে ঢাকায় একজন দুজন তিনজন ঢাকার বাদবাকি সব ঠাকুরগার কেউ লালমনির হাটের এরকমের ঘটনা ঘটতেছে এর তো বুঝেই যায় যে হ্যারাসমেন্টের জন্য এবং আপনি কোর্ট প্রাঙ্গনে গেলে পরে দেখবেন যে একজন আওয়ামী লীগেরও নাই কোন ভয়ে তারা জুজুর ভয়ে তারা কোর্ট প্রাঙ্গন ছেড়ে আমি না কোথাও নাই তার কেন নিশ্চয়ই তারা এমন কিছু করেছেন যে কারণে তারা কোর্টে যেতে ভয় পান আদালতে যেতে ভয় পান করেছেন হ্যাঁ তারা পেশাজীবী সংগঠনগুলোর যে নির্বাচন নির্বাচনে বারোটা দিয়েছেন চিন্তাই করেছেন এগুলো করেছেন যেটা অকল্পনীয় পেশাজীবীদের যে একজন আইনজীবী হিসাবে আমার যে আমার প্রফেশনের জায়গায় পেশার জায়গায় যে বক্তব্য মন্তব্য দেয়ার যে রায় ভোটাধিকার যে রায় সেটা ছিনিয়ে নিয়েছিল তার ফল ভোগ করতেছেন এখন তারা আমি তো যেতে পারতেছি কারণ আমি বিএনপির বিরুদ্ধে বলেছি আমি আওয়ামী লীগের বিরুদ্ধে বলেছি তো তারা যদি সেই দল ও এখন যারা বিচারক আছেন এরা কিন্তু সবাই অধিকাংশই আওয়ামী লীগের এদের মনোনয়নের বেলা আমি বলেছিলাম যে আপনারা যোগ্য সৎ নিষ্ঠাবান ব্যক্তিকে আমাদের আপনাদের দল থেকেই জ্ঞানী তাদেরকে নিয়োগ দেন কতটুকু দিয়ে আমি যায় না তবে অয়েলিং এর উপরই হয়েছে বেশি আর ব্যাকবোন কোন মানুষকে বিশ্বাস করা কিন্তু ডিফিকাল্ট আর দূরের মানুষ তো কোনোদিন বেইমানি করে না বেইমানিটা করে কাছের মানুষ ইতিহাস থেকে বলি জুলিয়াস পিজার ডিপেন্ড করতেছিল সব জায়গায় ছুরি খাওয়ার পরে গেছে তার বেস্ট ফ্রেন্ড ব্রুটাসের কাছে ব্রুটাস তার ফাইনাল ছুরিটা ঢুকে দিচ্ছে বুকের ভেতর তো বলছিল যে তুমিও ব্রুটাস আপনি আসেন আমাদের নিয়াল দুলের বেলা হ্যাঁ মোহাম্মদ ইবেগ মির্জাফর তার আত্মীয় তাদের কাছে তিনি এই হইলেন আপনি আসেন বঙ্গবন্ধু তাজউদ্দিন সাহেবকে তিনি বাদ দিলেন যিনি একাত্তরের যুদ্ধের বলা যায় শ্রীপালার তাকে বাদ দিচ্ছেন দিয়ে তাকে কাছে টানলেন মোস্তাক খন্দকার মোস্তাক যিনি বঙ্গবন্ধুর মা মারা যাওয়ার পরে কবরে নেমে গড়াগড়ি খাচ্ছিলেন খাচ্ছিলেন এবং গড়াগড়ি খাচ্ছিলেন এখন আমরা পছন্দ করি গড়াগড়ি খাওয়া লোকদের পায়ের জুতো চাটা লোকদের এবং তার ফলাফল যা হওয়ার তাই হয় আপনার পরিচিত এনিমি সে কোনো দিন আপনার ক্ষতি করতে পারবেন যেটা পারে সেটা দূর থেকেই করবে সেটা রাজনৈতিকভাবে করবে বা তার ওই দৃষ্টিভঙ্গিতে করবে কিন্তু সরাসরি ক্ষতি করতে পারবে না বিশ্বাসঘাতক হয় কিন্তু নিজের ঘনিষ্ঠজন যত্ন এদের যে এই চরিত্রহীন একটা আমরা একটা আসলে সারা দেশের রাজনীতিটা কিন্তু একটা চরিত্রহীন রাজনীতির ভেতর আমরা আছি এটা শুনলে খারাপ শোনায় কিন্তু রাজনৈতিক চরিত্র বলতে যেটা বোঝায় এটা আমরা অনেক আগে হারিয়ে ফেলেছি সব দলই নট ইভেন মেজর টু পার্টিস আলাপ করতে হয় যে নির্বাচন নিয়ে দুই প্রধান মানে সেনাপ্রধান এবং সরকার প্রধান দুই ধরনের বক্তব্য দিলেন এটাকে আপনি কিভাবে দেখছেন সেনাপ্রধান বললেন যে আঠারো মাসের মধ্যে নিউ গিয়ে এক প্রোগ্রামে এবং পরবর্তী নিউ ইয়র্ক টাইমস কে সাক্ষাৎকারে বলেছেন যে আমরা নির্বাচন কখন হবে সেটা অনিশ্চিত কারণ হচ্ছে যে সংস্কার হলে পরেই নির্বাচন সংস্কার কি করবেন সেটাও তো জানি না কমিটি করছেন অবশ্য সংবিধান সংবিধান সংস্কার হবে নির্বাচন সংস্কার হবে আর একটা কি এন্টি কারপশন সংস্কার হবে আর জনপ্রশাসন জনপ্রশাসন পুলিশ ইতিমধ্যে 100 বছর পার হয়েছে দুর্নীতি দমন কমিশন নির্বাচনী দপ্তরের কাকেই তিনিই করবে কারণ সিস্টেম সামাজিক সিস্টেম যেটা এটা যদি পরিবর্তন আপনি না করতে পারেন যেটা তারা slogan দিল বৈষম্য বিরোধী এই বৈষম্য যদি দূরীকরণ না করতে পারেন বৈষম্য কার সাথে কার মানুষের সাথে মানুষ এই বৈষম্য তো দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে আপনি দেখেন হিন্দুদের হিন্দু মুসলিম যে সম্পর্ক সেটা বৃদ্ধি পেয়েছে না সম্পর্কের অবনতি ঘটছে না দোষ দিবেন ভারতের আর আমি সাধু এই তো যতদিন সাধু থাকা যায় ততদিন ভালো কিন্তু তা না এইটা আহ আজকে হোক কালকে হোক ইউনুস সাহেবকে নির্বাচন অথবা তাকেও আবার গ্লানি নিয়ে দেশত্যাগ করতে হবে পলায়ন আমি বলবো না দেশত্যাগ করতে হবে আর ওয়াকার সাহেব জেনারেল ওয়াকার সাহেব বলেছেন উনি কোন ক্যাপাসিটিতে বলেছেন এটা আমি জানি না অবশ্য ওনার ইনভাইটেশনে যদিও ইউনুস সাহেব বলেছেন ছাত্রদের আমন্ত্রণে এসছেন এইটা ও আমার কাছে বিশ্বাসযোগ্য না কারণ শুধু ছাত্রদের রইলে পর তো দিন উনি টাকার কথা না তো ওয়াকার সাহেবেরও একটা ব্লেসিংস আছে যে কারণে জনৈক রাজনীতিবিদ যার স্ত্রী এখানে একজন উপদেষ্টা তিনি বলে বলছেন এখন যে সেনা ছাত্র জনতার বিপ্লব খেয়াল করি দেখবেন সেনা ছাত্র জনতার বিপ্লব প্রথম ছিল ছাত্রদের তারপরে ওইখানে যোগালো জনতা এখন উনি এবার করেছেন সেনা তো সেনা বাহিনী তো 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 করে নাই এই অবস্থা বেসিক্যালি তারা কি চান আমার মনে হয় ডক্টর ইনুস জানেন হয়তো অতিশয় মেধাবী এতে কোনো সই নাই সন্দেহ নাই অতিশয় জ্ঞানী এতেও কোনো সন্দেহ নাই কিন্তু আমার একটা কথা আছে ছোট্ট কথা রবি ঠাকুরকে দিয়ে রবি ঠাকুর কিন্তু নোবেল বিজয়। সু সুসাহিত্যিক সারা পৃথিবী ব্যাপী তার সুনাম আছে কিন্তু তাকে দিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনা সম্ভব হয় জন্য পন্ডিত জওয়াহরলাল নেহরু মহাত্মা গান্ধী নেতাজি সুভাষ বসুর প্রয়োজন মৌলানা আবুল কালাম আজাদের প্রয়োজন পাকিস্তানে ইকবাল তাদের দিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হয় নাই বা সিনেমার নায়ক সন্তোষ আপনার নাম শুনেছেন কিনা যায় তাদের দিয়েও সম্ভব হয় না সম্ভব হয়েছে জিন্না জাফরুল্লাহ চৌধুরী জাফরুল্লাহ চৌধুরী এদের দ্বারা বাংলাদেশেও দেখেন আপনি জফর চৌধুরী বাহান্ন সালে লেখছেন আমার ভাইয়ের রক্তে রাঙানো চুষক কিন্তু দেশ পরিচালনায় তা তাকে কিন্তু তার প্রয়োজন দেশ পরিচালনায় তিনি কিন্তু পারেন অংশগ্রহণ করতেও চান নাই পারেনও না তিনি ওই গীত কবি সাহিত্যিক এবং ওই গীত রচনার জন্য চিরস্মরণীয় বরণীয় হয়ে থাকবেন কিন্তু দেশ পরিচালনার জন্য দরকার হয়েছে বঙ্গবন্ধুকে পরিচালনার জন্য দরকার হয়েছে মালানা ভাষানীকে পরিচালনার জন্য আপনি দেখেন পাকিস্তানের প্রথম গণপরিষদের স্পিকার কে যোগেন মন্ডল তফসিলি সম্প্রদায়ের তো তফসিলি সম্প্রদায়ের কোন কারণে পাকিস্তানকে সমর্থন করলো একটাই কারণ তারা হায়ার কাস্ট হিন্দুদের দ্বারা অত্যন্ত নিগৃহীত হতো যে কারণে আমরা দেখতে পাই বি আর তিনি তার স্বধর্ম ত্যাগ করে তার সহকর্মীদের এবং ফলোয়ার্সদের নিয়ে কয়েক হাজার কেউ কেউ বলে পঞ্চাশ হাজার লোক নিয়ে উনি বৌদ্ধ হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করলেন তো বি আর আম্বেদকর কিন্তু জন্য প্রুফ এই কারণে আমি বলবো যে আপনি দেখেন আর আম্বেদকার না থাকলে পরে কিন্তু কাশ্মীর ভারতের পার্ট হয় ভারতের যেটুকু কাশ্মীর আছে সেই অংশটুকু শ্রীনগর সহ শ্রীনগর জম্মু কাশ্মীর এটা কিন্তু বি আর আম্বেদকর বাদে আর্টিকেল থ্রি এইটি যেটা এইবার বাদ দিচ্ছে তারা সেটা না আমেদকার এটা বি আর থেকেই বি আর আম্বেদকর এবং হোম মিনিস্টার কে ছিল হোম মিনিস্টার ভুলে গেলাম নামটা খুব নাম করা পলিটিশিয়ান